বাঙালি কবে আসছেন আজকে আসছেন ঘুরতে আসছেন কিন্তু ভাই অনেক বড় ভাই কই উঠছেন এই যে প্লাটিনাম আরে ভাই কি কইতেছেন এই প্লাটিনামে তো অনেক গেস্ট থাকে ভাই কি একলে আসছেন নাকি ফ্যামিলি নিয়ে আসছেন না একাই শোনেন সন্ধ্যার সময় চলে এসেন পাশেই আমার একটা ক্লাব আছে ঝুম এত সুন্দর একটা মেয়ে এখানে কি করে নিশ্চয়ই আমার অপেক্ষায় ছিল আর আতুল ভাই আই এম সরি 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 আই এম রিয়েলি সরি কি অবস্থা আরে ক্লাবের মধ্যে বসের সাথে একটা মিটিং ছিল আর বস তো পুরো ক্লাবের দায়িত্ব আমার উপর দিয়ে রাখছে বুঝেন নাই ভাই এই জন্য মানে হুটাটা আমি চলে আসতে পারি না ইটস ওকে ইটস ওকে কোনো সমস্যা নেই আমি এমনি ঘুরতেছিলাম চিন্তা করলাম আপনাকে একটা ফোন দেই গতকাল কেমন লাগলো খুবই ভালো লাগছে আমি এখনো এটা ধুনে আছি আমি আপনার কইছিলাম না ভাই এই কোয়ালালামপুরে প্রত্যেকটা সন্ধ্যা প্রত্যেকটা রাইত আপনার স্বর্গ কোনো কিছু দরকার পড়লে আপনি খালি এই জামাল রে কইবেন এই জামাল সব কিছু ম্যানেজ করে দিই ফুড আসলে খাই তা ভাই আমগো রেগুলার কেমন লাগলো আপনার ভালো রেগুলার সুন্দর স্মার্ট মনে হচ্ছে যে ওরা খুব এক্সপার্ট দেখতে হবে ভাই প্রত্যেকের ছাইকা ছাইকা বের করছি আমি এই জামাল আমার একটা রুচির ব্যাপার আছে না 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 আপনার রুচি ভালো আপনি এইখানে ফলালামপুরে কতদিন ধরে থাকেন দশ বছর ধরে আছি ভাই বাপমার লগে রাগ কইরা বাংলাদেশ থেকে চলে আইছি এরপর আর যাই নাই চিন্ডাগুসে আর জামুনা এই কোলালামপুরই এখন আমার সব আর ভাই আমার লাগিয়া দোয়া করেন কয়দিন পরে আমি নিজেই ক্লাব দিতেছি ওটার মধ্যে আপনি ভিআইপি গেস্ট তাই থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক আর এই যে যে মেয়েগুলা আমাদের ক্লাবে যারা নাচে ওরা কি করে ওরা কিছুই করে নাকি অন্য কোনো জবও করে পাশাপাশি না অন্য কোনো কিছু করে না ওরা এইটাই করে আর তাছাড়া কললামপুরে ওরা থাকে সব কিছু তো আমরাই ডিল করি ওকে ওকে আরে ভাই আপনার কারে লাগবো আপনি খালি ইশারা দিবেন আমি আপনার ম্যানেজ করে দিবো একা দিবেন না যাবেন শেষ না আমার ভাই তো আছে কোথা লাগছে ভাই আপনার একাই যেমন চলে চলেন প্রেম ভালোবাসার একটা অদৃশ্য শক্তি আছে যেটাকে বলে জাদুর রশি সেই রশি ঠিকই আমাকে আবার টেনে নিয়ে এসেছে তোমার কাছে বাই ওয়ে আমি কিন্তু জীবনে অনেক টাকা উড়িয়েছি কিন্তু সব নিজের টাকা কারো বাপের টাকাও না নিজের বাপের টাকাও না আর এখানে টাকা উড়িয়ে কেমন যেন শান্তি পাচ্ছি মনে হচ্ছে ঘরের টাকা ঘরেই যাচ্ছে আই লাভ ডেট আই স্যাটিসফাই থ্যাংক ইউ থ্যাঙ্ক ইউ জিনিস তো বাই আমার বোনটা ভালো লাগছে ভালো তো লাগছে আজকে রাতেই লাগবো